যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে এখানে উনিশ জন শিক্ষার্থী চৌত্রিশটা উত্তরপত্রে জালিয়াতি হয়েছে। মূল খাতাতে নম্বরটা ঠিকই আছে, যেটা টপ শিট আছে ওখানেও ঠিক আছে, কিন্তু এটা ইনপুট দেওয়ার সময় অর্থাৎ যেটা রেস্ট্রিক্টেড একটা রুম আছে এখানে, যেখানে হচ্ছে নাম্বারগুলো প্রোগ্রামারের রুম, ওখানে যেটা যেখানে ইনপুট দেওয়া হয় ওই কম্পিউটারে ইনপুট দেওয়ার সময় নাম্বারটা হচ্ছে বাড়িয়ে দেখানো হয়েছে আর কি। এ ধরনের উনিশ জন শিক্ষার্থী চৌত্রিশটা উত্তরপত্রে এ ধরনের ঘটনা ঘটেছে। তো ওনাদের আবার সিস্টেম অ্যানালিস্ট নেই চট্টগ্রাম শিক্ষা বোর্ডে। কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে একজন সিস্টেম অ্যানালিস্ট গত সাত তারিখ এখানে এসেছিলেন, ওনার নাম বিকাশ। ওই সিস্টেম অ্যানালিস্ট উনি প্রথমে এই অনিয়মটা প্রথমে ওনার চোখে পড়ে, এরপর উনি চেয়ারম্যান মহোদয়, এখানকার চেয়ারম্যান মহোদয়কে সেটা অবহিত করেন। এখানকার যিনি পরীক্ষা নিয়ন্ত্রক আছেন উনিও এই অনিয়মের বিষয়গুলো জানতে পেরে চেয়ারম্যান মহোদয় বরাবর একটা পত্র দেন। তৎপ্রেক্ষিতে এখানকার চেয়ারম্যান মহোদয় একটা তদন্ত কমিটি গঠন করেন। সেটা এই মাসের আঠারো তারিখ এটার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা তদন্ত কমিটি যারা সদস্য আছেন ওনারা টাইম এক্সটেনশনের জন্য আবেদন করেছেন। তৎপ্রেক্ষিতে আরও পনেরো কার্য দিবস সময় বাড়ানো হয়েছে আর কি। তো এটা ওনাদের ডিপার্টমেন্টাল তদন্তটা চলমান আছে।
আমার বক্তব্য, চট্টগ্রাম জনপদের চট্টগ্রামের জনগণ যারা প্রত্যাশা করে তাদের প্রত্যাশাটাকে আপনি বুঝতে পারছেন কি? তাদের নারীর স্পন্দনটাকে আপনারা ক্লিয়ার কি? উনি কি চাচ্ছেন? আপনাদের এই ত্রুটিগুলো বেরিয়ে আসা দরকার, এখান থেকে বেরিয়ে আসতে হবে। ওনারা আরো আরো দ্রুত সার্ভিসটা চাচ্ছেন। ফিগারটা আসার পরপরে কিন্তু আমি জিডিতে যাচ্ছি, কারণ আমাকে যদি আমার অথরিটি জিজ্ঞাসা করে যে আপনি প্রাথমিক যে তথ্যটা পালেন সেটা পেয়ে আপনি কি করছেন, আমি অন্তত আমার অথরিটিকে বলি স্যার আমি এই তথ্যটা পাওয়ার সাথে সাথে আমি অন্তত একটা সাধারণ ডায়েরি যেটা করার আমি সেটা ডায়েরিতে আসি। এরপরে কমিটি বলছে যে আপনি চূড়ান্ত প্রতিবেদনটা দেন। এই প্রাথমিক প্রতিবেদনে আমার এসএসসি এবং এইচএসসি যে ট্রাঙ্কগুলো আসছে সেই ট্রাঙ্কে হয়তো পাঁচটা দশটা পঞ্চাশটা একশোটা খাতা থাকতে পারে, সেগুলো আসলে হয়তো আমি এখন তখন চূড়ান্তভাবে একটা ফিগার পেয়ে যাব।
আমরা যেটা স্ক্রুটিনি দেখি, কোনো নাম্বারের যোগ আমি ভুলে মার্কিং না করে চলে গেছেন, ওইটার আবার মার্কিং করে। তো এগুলা লেখার পর আমাদের কম্পিউটার সেকশনে এই শিটগুলো, এটা এটা হচ্ছে খাতার সিরিয়াল নাম্বার।